শিয়ালের কাছে মুরগি ফুসানি দিছাও তুমি, আর আমি যাই যে 500 টাকা দিছি। দেহি সন্ধ্যে পর্যন্ত দেহি, যদি না আসে তা সেই সময় বুঝবান।
হ্যাঁ, তুমি গোলাপ জ্বালা হানি বসে থাও, ও তোমার টায়ার নিয়ে আসবে না রাত্রি, আর ওই লাগাই নিয়ে তুমি কাজে যায় না।
এইভাবে কি হয় নাই, একটু চিন্তা ভাবনা আর ভালো লাগে না। গা মাথা যেন ঘুরিয়ে যাচ্ছে। এত যদি কিস্তি কাজটা হয় কত পারবো? প্রত্যেক দিন আল্লাহর দিনই 7টা দিন ধরে এই আমার কিস্তি। খাবো কি, কিস্তি দেব কি? আগে কত সুন্দর বউটা পেঁচা ভাইয়ের মতন এসে পড়তো, আহানে বসে কিস্তি জ্বালায় মোট্টো আসে না, মনে হয় কি বুতুম ফেঁচার মতন হয়ে পড়ে রয়েছে। ওয়াই ও না মানসি টাহা ফাতি ফাতি, এদিকে ডানে দিনা, এদিকে বামে দিনা, এদিকে সামনে দিনা, এদিকে পিছনে দিনা, কি রে পারবো? এদিকে আবার কিস্তি আলা বাড়ি এসে বসে রয়েছে, বউটাও বাড়ি একা। যাও সামনের সপ্তাহের কিস্তিটা সগা বগাইরে চালালাম, অ্যাসিনি একটা মুরগি বেচতে দিল, গুলুট বাজিয়ে কিস্তির মধ্যে দিলাম। সে মহিলাও পড়ে আসাই বেড়াচ্ছে, আর ভালো লাগে না কিস্তি কাজটা। দেই বাইরা বাড়ি আছে নাই, বাইরা গুনতে একটু ঘুরিয়ে আসি। ও শারুল বাইরা,
ওই আসে গেছে। এগে জ্বালা একটু শুয়ারও কায়দা নেই বুঝছা, একবার আসলাম আসবে, একবার হয়ে দিল আসবে। এখন যাবো আমি কাজে। তা কি আছে, কি খবর? তা তুই তো আইসির ভালো কাজ করেছিস, একটা কাজ করে দিদি। আমি তো ভাইরাস ভাঙতে যাবো আসলামের সাথে, আর ওই আসলাম মাথা খারাপ বানায় ফেলতেছে বুঝলি। তুই কয়েন তোর আমার জুগাই দি। একটা গাছের গোড়ায় যাচ্ছি 5000 টাকা, বাজারে নিয়ে যাচ্ছি 400 টাকা কেজি। এ ব্যবসা আমার দ্বারাই হবে না, আজকের দিন করি আমি ইস্তফা দেবো। তা তুই একটু এই এক কাজ কর, আমার তো কালকে যেতে হবে মিস্ত্রি কাজ।
ওকে।
আমার এই সাইকেলটার টায়ার নষ্ট হয়ে গেছে, তোরে আমি 500 টাকা দিচ্ছি, তুই বাজারে যাইয়ে তোর মতো টায়ারটা কিনে আইনে আমার বাড়ি দিস কেন, আমি সন্ধ্যের সময় লাগাবেন। তুই এই 500 টাকা নিয়ে যা। ধর, এ যা নেই তাই নেবে না, তুই নিয়ে আসিস কেন, ধর।
ওরে 500টা নোট গতকাল যে হাতে নিনে, 500টা নোট হাতে পারলে কি আর মাথা ঠিক থাকে?
তা নে, তোরে ডাকলাম, উঠি আপা যে জাড়ি দিলি, দিয়ে আবার তুই টাহা ধরাই দিলি সাইকেল সারার কথা কয়ে। আর আমি কি আসলাম রে নিয়ে আইলাম? হয়তো ও আমার সাথে ঘুরতে আইলো, সেই সুযোগে তোর সাথে ও ঘুরে বেড়াচ্ছিল, দুইজনে বাইরাজের ব্যবসায় বেড়াচ্ছিল। তোরও লোভ ছিল, লোভ না থাকলে তো আর তার সাথে ঘুরিস নি, আর পড়ে খামাখা আমার দোষ দিচ্ছিস তুই। আচ্ছা, যখন একটা কাজ দিলি তাহলে আমি ওই চলে যাচ্ছি, সন্ধ্যার দিকে তোর ওই টায়ার কিনে নিয়ে আসবানি।
তাবর দাসের তা কিস্তি নিয়ে দানাই ফানাই এরে বেড়াচ্ছে। ও শারুল কাকা, তুমি তো আনি বসে রইছো, শহীদুল কাকারে দেইছো?
কেন কি আছে ওই দুলটা কি আরবি?
আর কয়ে না কাকা, ওই শালা আমাদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, আমার মা ওর দ্বারা একটা মুরগি বেচতে দিছে, সে কলা আচ্ছা বেচে দিয়ে আসতেছি, তাই কয়ে তারা তো এদিকে আর দেখলামই, এক সপ্তাহ ধরে তার খোঁজ পাচ্ছি না। তাই আজকে ওর বাড়ি গেলাম, যায় ওর বউ গেল ওই শাহরুলকের বাড়ি গেছে, তাই তোমাদের বাড়ি আসলাম।
কি করছিস তুই? ওই দুল তো এরাম লোক না, আমি তো মরেছি তালি। আমি সে ওর কাছে 500 টাকা দিছি টায়ার কেনার জন্য, এবার যদি না আসে তাহলে আমি কি আর বানি কদিন, আমার তো জন্মায় যাবো না, কালকে যেতে হবে আমার কাজে। এ শিয়ালের কাছে মুরগি ফুসানি দিছাও তুমি, আর আমি যাই যে 500 টাকা দিছি, দেহি সন্ধ্যে পর্যন্ত দেহি, যদি না আসে তা সেই সময় বুঝবান।
হ্যাঁ, তুমি গোলাপ জ্বালা বসে থাও, ও তোমার টায়ার নিয়ে আসবে না রাত্রি, আর ওই লাগাই নিয়ে তুমি কাজে যায় না।
তো গাড়ি মারা গেছে, তা দিয়ে কি ভুল করলাম আমি? এ যদি টায়ার না নিয়ে আসে তা তো আমার কালকে জন্মাই যাবেন। দেহি ও কোয়ানে গেছে, দেহি আসে।
ও কাকডাও জাতি বেড়াও পোল্ট্রি, কপাল ভালো বাইরা বাইরে বাড়ি চলে গেলাম, যাওয়ার সাথেই 500। আজকের দিনটা তো চালাই দিলাম কিস্তি দিয়ে, তারপরে যা কয় কয়ে বেড়া গিয়ে আমার ভাই বুঝ একটা দিয়ে দিবানি।
বলো, একটা চিন্তায় ফেলে দিল আমার ওই দুল, কি আর বলে। এই এ কি খবর, সে টায়ার কই?
বাইরা বাইরা শোন শোন, আমি তোর করছি। টায়ার আনতে ফাটাইলি, এখন কিস্তিওয়ালা বাড়ি এসে বসে রয়েছে। আমি তুই আমার বাইরা মানুষ, চিন্তা ভাবনা রে দেখলাম কিস্তিওয়ালা বাড়ি এসে মোটে যাতেই চাচ্ছে না। এখন সেই 500টা আমি কিস্তিওয়ালারে দিয়ে দিছি।
আচ্ছা, আমি দিছি তোরা টায়ার কিনতে, সেটা তো কিস্তি আলারা কোনটা বলে দিলি তুই? এ কোনো কাজের কথা? ওই আসিন এসে আমারও করছে, তুই বল না তার সে মার মুরগি নিয়ে গেছিস বেঁচে তাকে টাকা দিস না। এসব এই মানুষ এত খারাপ কয় না।
বাইরা ইয়াসিনের মার মুরগি আমার দ্বারা বেচতে দেছে, আমি বেচতে দিলি বাজারে যাতে যাতে ব্যানের মাঝখানে আমি থুইছি, ব্যানের মাঝখানে তুলি কিরম ফুরুত করে যায়, সে লাফায় যায় পড়েছে। এখন ওই দিক লোকের মধ্যে ওই মুরগি দাবড়ায় ধরবো তো, এখন নিচে হয়ে যদি আমি খুঁজতে যাই তাহলে তো মানুষের পাতলে পড়ি। তুই ক ভাইরা ওই মুরগি হানে কি এর আমি ধরবো? এবারে যাও দাবড়াতে দাবড়াতে যায় সে টিরাকের তলে পড়ে গেছে। এখন মুরগির দাম যদি দিতে হয় সে আমি দিবানি, আমি তো কইনি আমি দেবো না, হয়তো 2-1 সপ্তাহ লেট হতে পারে, তাছাড়া আর কিছু না। আমি তুই কয়ে দিস কেন বাইরা?
ওরা তো ইয়াসিনের মারা নাই আমি করলাম, তা তুই আমার সাথে কাজটা করলি, আমার টায়ার ডার কি উপায় হবে?
আরে বাইরা, তোমারও যদি এখন আমি টাটকা কথা কই, টাটকা কথা করলি তো তোমার ফরুনে লুঙ্গি খুলে পড়ে যাবে না। তুমি আছো আমার বাইরা মানুষ, তুমি কও ভাই, যদি তোমার শালির কয় পরুনে কাপড় খুলিয়ে দাও, যদি তোমার সহ্য হবে? যদি তোমার সহ্য হয় তাহলে তুমি সহ্য এরে নাও, আমি দরকার হয় কিস্তি লাগে কাছ থেকে 500 টাকা হাত পায়ে ধরে এনে ফেরত দিচ্ছি। আর যদি তা না হয় তাহলে তো সম্মান বাঁচলো। বিবেক বিবেচনা করে দাও, এমন কি করবা? আমার শালির সম্মান বাঁচাবা না তুমি ওই আমার ওই 500 টাকা দিয়াটার বিচার করবা? আমি আর কিছু কব না।
নে, কাজটা তুই আসলে ভালো করিসনি। একটা জিনিস তোরে আমি কিনতে দিলাম, তারপরও তুই কিস্তিতে দিছিস। যাই হোক, আমার শালি তার একটা মান সম্মানের সমস্যা, তা তুই দৌড়। আর এই কিস্তি মিস্তি অত তুলতি আয় না, যেটুক পারবি সেইটুক তুলবি। তুই তো এখন তুলে আনিস এত আনি কি আরে সামলাবি তুই? আর ওসবের মধ্যে যাস না, এবার দিন আদায় সব হলি।